দুই অঙ্কের সংখ্যার সঙ্গে দুই অঙ্ক সংখ্যার গুণের একটা ছক দেওয়া আছে, যার মধ্যে কিছু সংখ্যা দেওয়া আছে এবং বাকি সংখ্যাগুলো আমাদের নির্ণয় করতে হবে। তো এই ধরনের অঙ্ক এখানে গুণটাও যেমন কাজে লাগে, সেরকম যোগ বিয়োগ এই প্রক্রিয়াগুলো এখানে প্রয়োগ করতে হয়। তো লক্ষ্য করে দেখো যে এখানে আমাদের কি দেওয়া আছে না 3। তো এই যে 3, আমরা জানি কি এই সংখ্যা এইটা এবং এইটার যোগফল হচ্ছে 3। তা যেহেতু এটা 0, তাহলে এখানে হবে 3ই হবে, তাই তো? তাহলে 9-এর সঙ্গে কত গুণ করলে 3 হয়? এখন যদি আমরা 9-এর যে নামতার ঘর সেটা লক্ষ্য করে দেখি যে 9 1-কে 9, 9 দুগুণে 18, 9 3-এ 27, 9 4-এ 36, 9 5-এ 45, 9 6 54, 7 9 63। এই দেখো একে ঘর আসছে 3, আর দেখো কোথাও কিন্তু একে ঘরে 3 নেই। তাহলে নিঃসন্দেহে এখানে কি বসবে? এখানে 7 বসবে। তাহলে 7 9 63 3, হাত থাকলো 6, তাহলে সেই 6 কী হবে? পরবর্তী ঘরের সঙ্গে যোগ হবে। তো এখানে 6, এখানে কি 7 আছে, তাহলে এই 7-এর সঙ্গে এই সংখ্যাটার গুণ হবে, সেই গুণফলের সঙ্গে আমার 6 যোগ হয়ে একক অঙ্কে তৈরি হবে 7। তো 7-এর ঘরে যে নামটা দেখো, 7 1-কে 7, 3 7-এ 21, এই যে 7 দুগুণে 14, 3 7-এ 21, দেখো আর কিন্তু কোথাও কিন্তু একক অঙ্কে 1 নেই। তাহলে 21 প্লাস 6 সমান হচ্ছে 27। তাহলে এখানে তোমার বসবে 3, 3 7-এ 21, আর এখানে 6 হাতে ছিল 27, তাহলে এটা হবে 2। বোঝা গেছে? তাহলে কী হলো, যেহেতু এখানে 9, আমাকে এখানে 3 আছে, তাহলে আমরা জানি 7 9 63, 3 হাত থাকলো 6, 3 7-এ 21, 21 আর 6 হবে 27-এর 7, হাত থাকলো 2, সেই 2 এ ঘরে বসলো। এবার লক্ষ্য করে দেখো যে এ ঘরে কি আছে 4, 4 কীভাবে হবে না 7-এর সঙ্গে এখানে একটা সংখ্যা যোগ করব, যোগ করলে আমার হবে 4। আমরা জানি 7 প্লাস 7 সমান 14, তাহলে এখানে বসবে আমার 7, 7 প্লাস 7 সমান হচ্ছে 14, 14 4, তাহলে এখানে যে 7, 7 কী হয় দেখো, 3-এর সঙ্গে কী গুণ করলে হয় 7 হচ্ছে 3 9 27, তাই না? তাহলে এখানে বসবে 3। তা 3 9 27-এর 7, হাত থাকলো 2, 3 3 9, 9 আর 2 হচ্ছে 11, তাহলে 1 বসছে, এখানে বসবে 1। যোগ করে দাও, 3 0 3 7 হাতে 14, 7 থাকলো 1, 2 1 3, আর হাতের 1 থাকলো, এটা হলো 4, এখানে হবে 1। তাহলে দেখো আমাদের সমস্ত নামতার যে গুণের যে ছকগুলো সবগুলো কিন্তু পূর্ণ হয়ে গেল। তাহলে কী হলো যে 39-এর সঙ্গে 37 যদি গুণ করি তাহলে এই গুণটা আমাদের বের করতে হবে। তাহলে প্রথমে যেটা বের করতে হবে যে একক স্থানে আমার যেহেতু 3 হচ্ছে, তা 9-এর সঙ্গে কোন সংখ্যার গুণ করলে একমাত্র 3 আসে। দেখো 9-এর সঙ্গে 7 গুণ করলে হচ্ছে 63, একক স্থানে আসছে 3, আর কোথাও কিন্তু 3 আসে না। 9-এর গুণের কিন্তু এই একটা গুরুত্বপূর্ণ ধর্ম যে একক স্থানে প্রত্যেকটা অঙ্ক কিন্তু একবার করে আসবে। তাহলে সে 3 পেলাম, এবং 3 7 21, সেই 1, 1-এর সঙ্গে 6 যোগ করলে 7 হলো। এইভাবে কিন্তু সমস্ত ছকটা আমাদের ফিল আপ করতে হবে, একটার সঙ্গে একটা হেল্প নিয়ে বাকিগুলো পূর্ণ করতে হবে।